গুড মর্নিং বন্ধুরা, তোমরা হয়তো ভাবছো সকাল সকাল এটা আমি কি দেখাচ্ছি। তো আজকে যখন আমি ঘুম থেকে উঠেছি তখনই আমার বর বলল যে চল একটু গাজন দেখে আসি। আজকে সকালে যেহেতু কাঁটায় গড়াগড়ি দেবে সেটাই দেখতে এসেছিলাম। এটা হচ্ছে আমাদের ওখানেরই একটা মন্দির, কিছুটা দূরে। এখানেই নাকি মানে আমরা যখন ছোটো ছিলাম, আমার বর যখন ছোটো ছিল তখন হচ্ছে আমার শ্বশুরমশাই সন্ন্যাসী হয়েছিল। তো এখানেই আজকে আসবো আমরা হচ্ছে পুজো দিতে। তো কাঁটায় গড়াগড়ি তো আর দেখা হলো না, কারণ অনেকটা দেরি হবে। সবে নিশির জল তুলে নিয়ে এসেছে। আর দেখতে পেলে বক্স, তারপরে বাজনা দুটোই বাজছে আর খুব নাচা গানা হচ্ছে। তাই তোমাদেরকে ভয়েসই দিয়েই শোনালাম, কারণ কপিরাইট চলে আসবে। তো যাই হোক, ওখান থেকে চলে এসেছি তাড়াতাড়ি, না হলে না অনেকটা দেরি হয়ে যেত। আর সেই নটা সাড়ে নটা এরকম বাজবে শুনলাম যে তখনই হবে। তাই আর ওখানে দাঁড়ালাম না, বাড়ি চলে এলাম, কারণ বাড়িতে অনেক কাজ পড়ে রয়েছে। আর আজকে যেহেতু নীলের উপোস, আর এবছর আমার প্রথমবার এই পুজোটা করা, মানে নীলের উপোস এবছর আমি প্রথমবার করেছি। তো উপোস আছি, ঘরের কাজকর্ম সব কিছুই করতে হবে। তাই আর আজকে যেহেতু নিরামিষ হবে ঘরে, তো তার জন্যই সমস্ত কিছু মোছামুছি ধোয়া এসব হবে। তারপরে স্নান সেরে রান্না করব। আর সকালে বাসি নাইটি ছেড়ে নিয়ে তারপরে আমি এই সমস্ত কাজ করছি। তো যাই হোক, দেখা হলো না আমার কাঁটায় গড়াগড়িটা দেখার খুব ইচ্ছা ছিল। কাঁটার ওপর সন্ন্যাসীরা মানে গড়াগড়ি দেয়, ওর উপর শুয়ে শুয়ে খেলা দেখায়, কত কিছু করে। তো কী করব, দেখা হলো না, দেরি হয়ে যাবে না হলে। আর মা গেছে মন্দিরে, মায়ের সাথে দেখা করেই একবারে আমি এলাম। তো বন্ধুরা, গোটা ভিডিওটাই তোমরা দেখতে থাকো, কারণ রান্না বান্না কী কী হচ্ছে, তারপরে পুজো দিতে যাব, সবটাই দেখতে পারবে। তাই গোটা ভিডিওটা স্কিপ না করেই তোমরা দেখে নিও, এটা আমার অনুরোধ রইল। আর দেখো এদিকে হচ্ছে আমি ঘরটা মুছে নিচ্ছি। আর ঘরটা মুছে এখনও এর কাজগুলো কিছুই হয়নি, কাচা তারপরে বাসন মাজা এগুলো কিছুই হয়নি, শুধুমাত্র গ্যাসটা ভালো করে মুছে নিয়েছি নিরমা দিয়ে। তারপরে আমি ঘরদোর মুছে নিচ্ছি, শিল নোড়া সমস্ত কিছুই ধোয়াধুয়ি করতে হবে। আর আজকে নিরামিষ, শনিবার আছে, কালকেও নিরামিষ হবে। তো আজকেই একবারে ধোয়াধুয়ি করে নেব। আর যেহেতু নিরামিষই রান্না করব, কালকে আর ধোয়াধুয়ি কিছুই করব না, যেহেতু আমিষ রান্না হবে না, তাই আর এই সমস্ত কিছু ধোয়াধুয়ি করব না। কালকে একটু কাজটা কমই থাকবে। আর আজকে আমি এগুলো একটু ধুয়ে নিচ্ছি একবারে ভালো করে। তো চলো সকালে বাসি কাজকর্মগুলো আগে ঝটপট করে সেরে নিই, তারপরে এখনও স্নান আছে, রান্না বান্না আছে। আর ঘরের পুজোটা মাই দেবে আজকে, কারণ আমি যদি পুজো দিতে যাই না আরও দেরি হয়ে যাবে। তো মা আগে পুজোটা দিয়ে দেবে, আর ওদিকে আমি রান্না বান্নাটা শুরু করে দেবো, না হলে আজকে সারাদিনই উপোস আছে। আর যেহেতু যত বেলা যাবে তত বেশি আর কি কাজ করলে না বেশি কষ্ট হয়ে যাবে, তো তাই তাড়াতাড়ি করে করে নেওয়ার চেষ্টা করব, কিন্তু দেখা যাক তাড়াতাড়ি হয় কি না, যদি হয়ে যায় তো ভালোই হবে। তো ঝাঁট ফাট দিয়ে এসে এদিকে দেখো আমি কাপড়গুলো কেচে নেব। এমনিতেই কালকে রাতে না ভালো করে ঘুম হয়নি, কারণ ওই সাড়ে বারোটা বেজে গেছিলো আবার ভিডিও এডিট করতে, তারপরে আবার সকাল সকাল উঠেছি কারণ গাজন দেখতে গেছিলাম। আর ওখান থেকে এসে আমার তো মনেই হচ্ছে না আর ঘরের কোনো কাজকর্ম ও করি, মানে মনে হচ্ছে যে একটু শুয়ে পড়ি তাহলে হয়তো শরীরটা ভালো লাগবে, কিন্তু কী আর করা যাবে, শরীর অসুস্থ লাগলেও কিছু করার নেই, কাজগুলো তো করতেই হবে। আর মা চলে এসেছে মন্দির ধুয়ে। তো আমরা যখন আসছিলাম গাজন দেখে, ওখানেই হচ্ছে মা, মায়ের সাথে যখন দেখা করছিলাম তখনই মা সোনাকে বললো দিয়ে যা, তাই মাকে দিয়ে এসেছিলাম। দিয়ে মা এখন চলে এসেছে, সোনা মা ওরা সব ঘরে রয়েছে। আর এদিকে দেখো আমি কাচাকাচিটা করে নিচ্ছি। আর জামা কাপড় তো আছে, আর বাবার এই প্যান্ট আর জামা কি বলবো এত নোংরা হয়, কী করে যে এত নোংরা হয় বুঝতেও পারি না। যারা ওই মাটি কাটার কাজ করে তাদের জামা কাপড় যেরকম নোংরা হয়, ঠিক আমার শ্বশুরমশাইয়ের জামা কাপড় ততটাই নোংরা হয়, প্রচণ্ড নোংরা হয়, অনেক ডলে ডলে তারপরে কাচতে হয়। তো দেখো কাচাকাচি সব হয়ে গেছে, আর ঘরের বিছানাটা এখন তুলে নেব। আর কয়েকদিন ধরেই ভাবছি যে শোকেসটা না একটু পরিষ্কার করব, হচ্ছেই না হচ্ছেই না, মানে ভেতরটা, বাইরেটা শুধু তো মুছে নিচ্ছি একটু, কিন্তু ভেতরটা, শোকেসের ভেতরটা যদি অপরিষ্কার থাকে না তাও দেখতে ভালো লাগে না। ঘরে ঢুকে তো মানুষ আগে ওগুলোই দেখে, তাই না? আর ওগুলো যদি অগোছালো থাকে তাহলে দেখতে কার ভালো লাগে, নিজেদেরও ভালো লাগে না, আর ঘরে কেউ এলে তাদেরও ভালো লাগে না, বলবে কি অপরিষ্কার রে বাবা। তো তার জন্যে আজকেই আমি পরিষ্কার করব ঠিক করে রেখেছি, যতই দেরি হোক। মা বলছিলো যা চানটা করে নে, কিন্তু আমি বললাম না, আমি আগে শোকেসটা পরিষ্কার করব, তারপরে আমি চান করতে যাব, সে দেরি হোক আর যাই হোক। তো দেখো এদিকে আমি সব প্রথমে শোকেসের ভেতর থেকে সব বার করে আর ভেতরটাকে সুন্দর করে মুছে নিয়ে আবার সব মুছে মুছে গুছিয়ে তুলে রাখছি। আর অনেক দিন ধরেই ভাবছিলাম যে শোকেসটাকে ভালো করে পরিষ্কার করব, কিন্তু পরিষ্কার করা হয়ে উঠছিল না, কিন্তু আজকে আমি পরিষ্কার করছি। আর দেখো মাম্মাম সোনা না কি বলবো, জিনিসপত্রগুলো তো আমি উপর থেকে সব রেখেছি নিচে নামিয়ে, আর মাম্মাম সোনা সব মানে নিয়ে নিয়ে দেখছে, তারপরে ও ছুঁড়ে ছুঁড়ে ফেলছে, এরকমটাই করছে, ও খেলা করছিলো জিনিসগুলো নিয়ে। তো যাই হোক দেখো এদিকে আমি সব পরিষ্কার করে নিয়েছি। আর আমার মেয়েটার অবস্থা দেখো, দেখো ও আবার ওই ওইটা আগে তুলতে পারতো না, এখন হচ্ছে তুলে নেয়, তুলে ওর থেকে জিনিসপত্র সব বার করে নেয়, কাছে যতটা হাতে পায় ততটা আবার সব বার করে নিয়ে নিচে ফেলে দেবে, ওরকম করে। মানে যত বড় হচ্ছে ও আস্তে আস্তে ততই বদমাশি হচ্ছে।
তারপরে আমি শোকেসটাকে পরিষ্কার করে চলে গেলাম চান করতে। চান করে একটা নাইটি পরেছি, কাপড় পরিনি, কারণ যখন পুজো দিতে যাব তখনই একবারে কাপড়টা পরে নেব। একটা নাইটি পরে নিয়েছি, দিয়ে আটার লুচি করব। মা বললো আটার লুচি করতে, তাই আটা দিয়ে লুচি করব, যেহেতু সবাই লুচি খাবে। আর আজকে যেহেতু আমার আর মায়ের উপোস, আমরা দুজনের নীলের উপোস করেছি, আর আমাদের তো ভাত খেতে নেই, তাই আমরাও লুচি খাবো পুজো দিয়ে এসে। আর পুজোটা দুপুরবেলাতেই দিতে যাব, তো রান্নাবান্না করে তারপরে যাব। তা আগে লুচি টুচি সব করে নিচ্ছি। আর সব বাবা তারপরে আমার বর ওরাও খাবে লুচি, কিন্তু ওদের জন্য একটু ভাতও রান্না করে দেবো। সব রান্না হয়ে গেলে লাস্টে ওদের জন্য একটু ভাত করে দেবো, নাহলে ওরা লুচি খেয়ে থাকতে পারবে না। তো তার জন্যই অনেক এক কেজি আটার লুচি হচ্ছে। আর এদিকে দেখো আমি দুধ ঢেলে নিচ্ছি, সিমই হবে, একটু মিষ্টি কিছু তো করতেই হবে, তার জন্য না সিমই করব। তো সিমই একটু ঢেলে নিচ্ছি। আর হচ্ছে আলুর দম হবে, লুচি সিমই আর আলুর দম, এই হচ্ছে আজকের রান্না। আর একটু ডাল করব, এইসব রান্না হয়ে গেলে তারপরে একটু ডাল করব আর একটু ভাত করব। তো ব্যাস আজকে রান্না বান্না এই হবে। তো সব রান্না বান্না সেরে তারপরে যাব মন্দিরে পুজো দিতে। তো দেখতে থাকো তোমরা গোটা ভিডিওটা। সিমইটা আগে আমি লাল লাল করে একটু ভেজে নিচ্ছি। আর এই সিমইটা হচ্ছে যতটা লাল লাল করে ভাজবে ততটাই খেতে ভালো লাগে, তাই সিমইটা বেশি লাল লাল করে ভাজবো। আর এই চিনিটা না মোটা দানার চিনি, মানে দানাগুলো না মোটা মোটা, তার জন্য একটু অল্প করে চিনি দিলাম, যেহেতু মোটা দানা অনেকটা মিষ্টি হয়ে যাবে বেশি চিনি পড়ে গেলে, তাই অল্প করে চিনি দিয়েছি। আর এখানে লেচিগুলো সব করে রেখে দিয়েছি, আর সব গুছিয়ে নিয়েছি একবারে, দিয়ে রান্না করছি। দিয়ে দেখো এদিকে হচ্ছে সিমইটা আমার হয়ে এসেছে, সিমইটা এবার নামিয়ে নেব। কালকে রাতেই বাবা বলছিল যে ছোট ছোট আলু থাকলে ভালো হতো, তাহলে আলুর দম করা যেত। তাই মা ছোট ছোট আলু কিনে নিয়ে এসেছে। দিয়ে আমি আলুগুলো বেশ কিছুটা আলু প্রেশার কুকারে দিয়ে একটা সিটি মেরে নিয়েছি। দিয়ে দেখো মা এখন আলুগুলোর খোসাটা ছাড়িয়ে দিচ্ছে, আর মেয়েটা ওদিকে ঘুমিয়ে পড়েছে, তাই মা একটু খোসাগুলো ছাড়িয়ে দিচ্ছে আর আলুর দম করব বলে। আর দেখবে এই গোটা গোটা আলু যদি ছোটো ছোটো থাকে তাহলে খেতে বেশ ভালো লাগে আলুর দম করলে। তাই আজকে আমি গোটা গোটাই আলুগুলো রেখে দেবো, দিয়ে আলুর দম করব। এদিকে লুচিগুলো ভেজে নিচ্ছি, অনেক কটাই লুচি আছে, চলো চটপট করে আগে ভেজে নিই। আর প্রত্যেকটা লুচি আমার ফুলেছিল, খেতেও মানে খুব সুন্দর হয়েছিল। আর লুচি ফুললে তবে লুচি করে মজা লাগে, করতেও ভালো লাগে।
তো লুচিগুলো বেশ একটু বড় বড় করছিলাম, দেখতে বেশ ভালো লাগছিল। আর লুচিগুলো সব করা কমপ্লিট করে এদিকে আমি আলুর দমটা চাপিয়ে দেবো। তাই তেলের মধ্যে দিয়ে দিয়েছি একটু জিরে, আর তারপরে দিয়ে দিচ্ছি আলুগুলো। আলুগুলো যেহেতু সেদ্ধ করা রয়েছে তাই একটু ভেজে নেব, লাল লাল মতন হয়ে যাবে, তাহলে খেতে বেশ ভালো লাগে। সেদ্ধ করা আলুও যদি একটু তেলে ভেজে নেওয়া হয় তাহলে ভালো লাগে খেতে। তো একটু ঝাল ঝাল করে করব, যেহেতু উপোস আছি তা ঝাল ঝাল আলুর দম দিয়ে লুচি খেতে বেশ ভালো লাগবে। আর এদিকে দেখেছো লুচিগুলো সব ফুলেছিল, দিয়ে এখন ঠান্ডা হয়ে গেছে বলে একদম এরকম হয়ে গেছে, নাহলে যখন ফুলে ফুলে উঠছিলো না দেখতে বেশি ভালো লাগছিলো। তো লুচিগুলোকে মা বলল যে একটা কাপড়ে এরকম করে রেখে দিতে, তাই আমি এরকম করেই রাখছি। রেখে থালা চাপা দিয়ে আমি ভালো করে ঢাকা দিয়ে দিয়েছি। তো সিমুইটা আমার হয়ে গেছে, লুচিও কমপ্লিট হয়ে গেছে। এখন আলুর দমটা আমি আলুটা ভাজছি, তো আলুর দমটা হয়ে গেলে তারপরে ভাত আর ডালটা, ডালটা ও দেখো ওই দেখো হাঁড়িতে আমি চাপিয়ে দিয়েছি, হ্যাঁ ডালটা চাপিয়ে দিয়েছি। আর শুধুমাত্র ভাতটা একটু পরে করে নেব, কারণ ওটা তো ভাত জিনিস, তাই এই রান্নাগুলো হয়ে যাবে তারপরে আমি করব। এদিকে আমি আলুর দমের মধ্যে মশলা দিয়ে দিয়েছি, যেহেতু নিরামিষ জিরে দিয়েছি একটা, দুটো ছোটো ছোটো টমেটো, আর দিয়েছি তোমার শুকনো লঙ্কা, সব একসাথে পেস্ট করে আমি দিয়ে দিলাম। দিয়ে নুন আর হলুদ দিয়ে বেশ কিছুক্ষণ কষিয়ে তারপরে জল দিয়ে দেখো ফুটিয়ে নিয়েছি। এই ঝোলটা এতটাই রাখবো একটু মাখা মাখা মতন আর হালকা ঝোল ঝোল, তো এরকমটাই রেখেছি। তো তারপরে দেখো ভাতটাও রান্না হয়ে গেছিলো, দিয়ে মেয়েকে খাইয়ে দিয়েছি, মেয়েকে চান করিয়েও দিয়েছি, আমিও রেডি হয়ে গেছি। আর এখন আমি ফলটা কেটে নেব। মা কিছুক্ষণ আগেই ফলটা কিনে নিয়ে এসছে, তো আমি এখন ফল কেটে নেব। আর আগের দিন যে মা তারকেশ্বরে তাগা নিয়ে এসে দিয়েছিল, সেই তাগা একটা আমি হাতে বেঁধেছি, ডান হাতে বেঁধেছি একটা। আর মেয়েটাকে মা ওদিকে রেডি করাচ্ছে, জামা পরিয়ে দিচ্ছে, আমি এদিকে ফলটাকে কেটে নিয়েছি। আমি রেডি হয়ে গেছি, এই সাদা শাড়িটা আমি পরেছি, আর মাকেও দেখতে পাচ্ছ সাদা শাড়ি পরেছে, ওটাও আমারই শাড়ি। তো মাকে আমি ওইটা দিয়েছি পরতে, আর আমি এই শাড়িটা পরে নিয়েছি। পুজোতে দেখবে সাদা লাল শাড়ি পরলেই মানে আমার মনে হয় বেশি ভালো লাগে, তো তার জন্য এই শাড়িটাই পরেছি। আর মেয়েটাকেও না একটা সাদা লাল জামা পরাচ্ছিলাম, কিন্তু কি বলবো জামাটা অনেকটা ঢিলা ঢিলা হচ্ছিলো, হাতের কাছে চলে আসছিলো কাঁধ থেকে, তো তার জন্যই ওই জামাটা খুলে দিয়ে একটা অন্য জামা পরিয়ে দিচ্ছি, কারণ সবসময় হাতের কাছে এসে ঝুলবে, দেখতে ভালো লাগবে না, তাই ওকে অন্য জামা পরিয়ে দিয়েছি। আর এদিকে আমি পুজোর সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি সাজিটা, এখন আমরা বেরোবো মন্দিরের উদ্দেশ্যে।
এই দেখো চলে এসেছি মন্দিরে, দেখতেই পেয়েছিলে সকালে যে মন্দিরটা ছিল সেখানেই। আর মন্দিরে এসে দেখি লাইন পড়েছে, লাইনে দাঁড়িয়েছিলাম। আর বাইরে এসে ভাবলাম তোমাদেরকে একটু মন্দিরটা ভালো করে দেখিয়ে দিই। আর দেখছো দুই দিকে হচ্ছে সন্ন্যাসীরা সব শুয়ে রয়েছে, সারা রাত জাগা, ওরা সবাই ঘুমাচ্ছে। আর এই মাঝখান থেকে হচ্ছে লাইন পড়েছে। আর ভেতরে ব্রাহ্মণ মশাই আছে, পাঁচজন ছজন করে ঢোকাচ্ছে, পুজো দিচ্ছে, তারপরে ওরা বেরিয়ে গেলে আবার ঢুকছে, এরকম করেই পুজো হচ্ছে। আর এদিকে দেখো আমি আমার লুকটা, ফাইনাল লুকটা তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। আর মাম্মাম সোনাকে এই পিঙ্ক কালারের জামাটা পরিয়েছিলাম, এটা ওর হয়ে ঠিকঠাকই হয়েছিল। আর সোনা এখানে এসে এত দুষ্টুমি করছে, মানে কোলে থাকতে চাইছে না, এদিক ওদিক ছুটে বেড়াচ্ছে শুধু। তারপরে দেখো এদিকে আমরা পুজো দিয়ে নিচ্ছি। দেখছো মহাদেবকে তো আর দেখাই যাচ্ছে না, মালাতে ফুলেতে একদম ভর্তি হয়ে গেছে। তো এদিকে পুজো দিয়ে তারপরে দেখো বেরিয়ে এসেছি, আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এই যে মন্দিরের এই সামনেটাতে আমি ধূপ মোমবাতি ধরিয়ে দিয়েছি, এখন মা ধরিয়ে দিচ্ছে। আমাকে তো আর ভিডিও করে দেওয়ার কেউ নেই, তাই মায়ের ভিডিওটাই তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। চলো আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে।